আমাদের পাঁচ দিনের অনলাইন Hair Rebonding Course আছে। ক্লায়েন্টের চুল বাঁকা হয়ে যাচ্ছে, ক্লায়েন্টের চুলের রেজাল্ট আসতেছে না, শাইন পাচ্ছেন না, পাম্পিশ হয়ে যাচ্ছে, ওভার প্রসেস হয়ে যাচ্ছে, কি করে আপনি হেনা কোটেড হেয়ারে রিবন্ডিং করবেন, কি করে আপনি ড্যামেজ হেয়ারটা রিপেয়ার করবেন, কিভাবে ক্লায়েন্টকে আপনি একটা হোম কেয়ার সাজেস্ট করবেন, ইচ অ্যান্ড এভরিথিংস, কোন কোন প্রোডাক্ট আপনি এই মুহূর্তে মার্কেটে পাবেন, কোন প্রোডাক্টের রেজাল্ট কেমন আসবে, কালার হেয়ারে রিবন্ডিং আপনি কি করে করবেন, কিভাবে আপনি ভার্জিন হেয়ারে রিবন্ডিং করবেন, ইচ অ্যান্ড এভরিথিং একদম ভেঙে সাজানো হয়েছে আমার এই কোর্সে। সাজতে ভালোবাসেন, নিজেকে সাজাতেও ভালোবাসেন, আবার আপনি একজন হেয়ার এক্সপার্টও হতে চান, কিন্তু হেয়ারের কাজগুলো কিভাবে করবেন, কিভাবে রিবন্ডিং করবেন, হেয়ারের আয়রনিংয়ের টেম্পারটা কি করে বুঝবেন, কিভাবে প্রোডাক্ট অ্যাপ্লিকেশন করবেন, এই সব কিছু নিয়ে অনেক কনফিউশন। এই যে এরকম সুন্দর একটা শাড়ি আমরা মার্কেটে একদম যদি কম করেও হয় এক হাজার টাকায় পেয়ে যাই, আর আপনাকে যদি আমি সেই দামে এমন একটা কোর্স গিফট করি যে কোর্স করে আপনি মাসে এইরকম শাড়ি একশোটা কিনতে পারবেন, তাহলে কেমন হয় বলেন তো? ঠিক তাই, একদম ঠিক ধরেছেন। আমি কথা বলছি আমাদের অনলাইন Hair Rebonding কোর্সের ব্যাপারে। আমাদের পাঁচ দিনের অনলাইন Hair Rebonding Course আছে, যে কোর্সটি আপনি করলে আপনার হেয়ার রিবন্ডিংয়ে যে প্রবলেমসগুলো আপনি এখন ফেস করছেন, ক্লায়েন্টের চুল বাঁকা হয়ে যাচ্ছে, ক্লায়েন্টের চুলের রেজাল্ট আসতেছে না, শাইন পাচ্ছেন না, পাম্পিশ হয়ে যাচ্ছে, ওভার প্রসেস হয়ে যাচ্ছে, কি করে আপনি হেনা কোটেড হেয়ারে রিবন্ডিং করবেন, কি করে আপনি ড্যামেজ হেয়ারটা রিপেয়ার করবেন, কিভাবে ক্লায়েন্টকে আপনি একটা হোম কেয়ার সাজেস্ট করবেন, ইচ অ্যান্ড এভরিথিংস, কোন কোন প্রোডাক্ট আপনি এই মুহূর্তে মার্কেটে পাবেন, কোন প্রোডাক্টের রেজাল্ট কেমন আসবে, কালার হেয়ারে রিবন্ডিং আপনি কি করে করবেন, কিভাবে আপনি ভার্জিন হেয়ারে রিবন্ডিং করবেন, ইচ অ্যান্ড এভরিথিং একদম ভেঙে সাজানো হয়েছে আমার এই কোর্সে। এবং অলরেডি আমার এই কোর্স করে কিন্তু অনেক স্টুডেন্ট উপকৃত হচ্ছে। চিন্তা করেন তো, একটা কোর্স মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন, যেটা থেকে আপনি করলে আপনারা জানেন যে রিবন্ডিং একদম যদি লোয়েস্ট প্রাইসও হয় তিন হাজার টাকার নিচে কিন্তু কখনোই রিবন্ডিং হয় না, সেটাও কি শর্ট হেয়ারে। তার মানে আমার এই একটা কোর্স কমপ্লিট করে আপনি কত কত কতগুলো টাকা ইনকাম করতে পারবেন সেটা জাস্ট আপনার ধারণার বাইরে। আর এই কোর্সটা করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি আপনার ঘরে বসে মোবাইল কিংবা ল্যাপটপে এই ক্লাসটি করতে পারবেন। শুধু আপনাকে সারাদিনে রাতের মধ্যে দুইটা ঘন্টা বের করে নিতে হবে, যেই সময়টাতে আপনি এই কোর্সটা মনোযোগ সহকারে করবেন। এবং আমার প্রতিটা টেকনিক অ্যান্ড স্টেপগুলো যদি আপনি প্রপারলি ফলো করেন, আমি গ্যারান্টি দিব যে আপনার হেয়ার রিবন্ডিংয়ের জন্য আপনার এলাকায় আপনার সুনাম ছড়িয়ে যাবে, ক্লায়েন্টের ডিমান্ড বেড়ে যাবে, সালনের ইনকাম বেড়ে যাবে এবং আপনার রেপুটেশন অনেক হাই হয়ে যাবে। এছাড়া আমরা শিখব প্রফেশনাল টক, কি করে আমরা ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করব, কিভাবে আমরা ক্লায়েন্ট কনসালটেশন করব, কি করে আমরা আমাদের যে প্রফেশনটা, এই প্রফেশনটাকে আরও বেশি সুন্দরভাবে সাবলীলভাবে প্রেজেন্ট করতে পারবো। আর এই কোর্স রেজিস্ট্রেশন কিন্তু খুব দ্রুত বন্ধ হয়ে যাবে, আর এই জন্য মিস করতে না চাইলে আজই রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশনের জন্য কোথায় নক করতে হবে? নক করতে হবে আমাদের RDH Academy of Beautification ফেসবুক পেজে কিংবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন zero one eight one double six nine two double one six এই নাম্বারে। সো দেখা হচ্ছে আমার নেক্সট ব্যাচে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি শিখতে থাকেন। টাটা।